একটু হ্যাঁ।
কুকুরসীতা মানে গজাপোয়ালি বলতে গেলে। আর আমার সত্যি দার্জিলিং খুবই ভালো লাগছে। আমি এতটা ঠান্ডা আশা করিনি, মার্চের দিকে ভাবলাম হয়তো কম ঠান্ডা হবে, তো এখন এসে খুবই ঠান্ডা লাগছে আর খুব ভালো লাগছে। আর আমার নাম হচ্ছে সুতৃষ্ণা চক্রবর্তী।
হ্যাঁ, এরকম তো আমাদের আপারে যে প্লেন্সে তো 30+ ডিগ্রি, পাহাড়ে তো এরকম নাই।
হ্যাঁ, না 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 না
তো ভাবতে পারছো কি মার্চে এরকম হয় বলে?
না না, একদমই ভাবা যাচ্ছে না, পুরো আউট অফ রিভেঞ্জ।
আচ্ছা।
মানে কোনো কিছু ভাবাই যাচ্ছে না যে এতটা ঠান্ডা হবে।
আচ্ছা।
ভালো লাগছে অবশ্যই। আমরা আছি এখন, থাকবো, এখন ঘুরতে বেরিয়েছি, এখন ঘুরি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুতৃষ্ণা চক্রবর্তী।
ঘোষ, আর আমি বেলটুনি বাগান থেকে কলকাতার ওদিক থেকে আসছি। আর পাহাড়ের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, যেটা আনএক্সপেক্টেড। আর আমি মানে 18 তারিখে আমার মাধ্যমিক পরীক্ষা সিবিএসই শেষ হতেই আমি বাসে করে এখানে এসেছি। আলাদাই আনন্দ, আলাদাই ফ্যামিলির সাথে ঘুরছি, আলাদাই মজা।
তো ঠান্ডা কীরকম?
ঠান্ডা প্রচুর, আমি সেরকম অনুযায়ী সোয়েটারও আনিনি, কিচ্ছু আনিনি, প্রচুর ঠান্ডা, মানে আনএক্সপেক্টেড। ওয়েদার রিপোর্ট দেখে আগের দিনে এসেছি, এখানে এসে ঠান্ডা বেড়ে গেছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, মানে এনজয় করছো?
প্রচুর এনজয় করছি, ফ্যামিলিদের সাথে তো আলাদা এনজয়, আর প্রথমবার দার্জিলিং এসে আরও ভালো লাগছে।
তো মনে ছিল কি এরকম ঠান্ডা হয় এই মাসে?
এতটা ঠান্ডা মানে এক্সপেক্ট করিনি, বাট ঠান্ডা ভালো লাগছে, মানে ভালো লাগছে। ওখানে গরম পড়ে গেছে, যেহেতু কলকাতায় প্রচুর গরম, এসি চালাতে হচ্ছে, আর এখানে এসে ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃত্তিকা ঘোষ।